Hello everyone, welcome back to my another video. আমার একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি আছি কমলাপুর রেল স্টেশনে। আমরা হচ্ছে আজকে বাসায় যাচ্ছি। এই হলো এখন বর্তমানে কমলাপুর রেল স্টেশনের দৃশ্য। এখন আমরা হচ্ছে রেল স্টেশনে বসে খাচ্ছি। অনেক রাত হয়েছে, এখন বাজে প্রায় ওই 12টার মতো। তো ট্রেন আসবে ওই আমাদের হচ্ছে মনে হয় 2টার দিকে। তো আমাদের অনেক ক্ষুধা লাগছে, তাই এখন আমরা বসে বসে খাচ্ছি। আমরা বাসা থেকে নিয়ে আসলাম এই যে রুটি, তরকারি আর হচ্ছে ডিম। আমার ডিম তো খুব ভালো লাগে, আর যে রুটির সাথে তরকারি অনেক ভালো লাগে। আর আমি কিন্তু প্রথমবার রেল স্টেশনে বসে খাচ্ছি, মানে মজাটাই আলাদা। হ্যাঁ। সত্যি অনেক মজা। মানে এই রুটিটা হচ্ছে চালের গুঁড়ি। গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, এই যে আমরা এখন বসে আছি। জানি না ট্রেনটা কখন আসবে। এখন বাজে 1। ভাইয়া হচ্ছে চিপস নিয়ে আসছে, এই যে আমরা এখন চিপস খাবো, মিস্টার টুইস্ট চিপস। এই যে আমরা কে কে বাড়িতে যাচ্ছি তোমাদেরকে সেটাই বলা হলো না। চলো তোমাদেরকে দেখি আমরা কে কে বাড়িতে যাচ্ছি। এই যে এদিকে আমার ভাই আছে, এই যে হাই। আর এই যে আরেকজন চিপস খাচ্ছে। কে তুই? মজা করলাম। এই হলো আমার বড় মশাই, চিপস খাচ্ছে। এই যে আজকে আমরা তিনজন মিলে বাসায় যাচ্ছি। এই তো অবশেষে আমাদের ট্রেনটা চলে আসছে, তো এখন আমরা ট্রেনের কাছে যাচ্ছি। ট্রেন আসে নাই এখনো, প্ল্যাটফর্মে আসতেছে, তো আমরা এখন ট্রেনের কাছে যাচ্ছি, দেখি কি হয়। এখন বাজে 2টা 42 ঘড়ির কাঁটায়।
এই যে এখন বর্তমানে প্ল্যাটফর্মের অবস্থা। অবশেষে গাইস, এই যে আমাদের ট্রেনটা আসতেছে।
এটা হলো ঠ বগি, আমরা এখন এই বগির মধ্যে চড়বো।
এই যে আমি ট্রেনের মধ্যে চড়ছি, এখন বসে বসে হচ্ছে বাইরের আবহাওয়াটা ফিল করতেছি। আমার কাছে কিন্তু বাসের থেকে ট্রেনের জার্নিটা অনেক ভালো লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি ট্রেনের দিয়ে আসার। আজকে আমি কেন বাসায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে প্রথমেই বলা হয়েছে। আজকে আমি বাড়িতে যাচ্ছি মূলত আমার মাসিতো ভাইয়ের বিয়ে, এজন্য মনে হয় বেশি আমাকে খুশি খুশি লাগতেছে। তো বিয়েতে আমি কি কি এনজয় করব বা মজা করব সবটাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। সবাই আমার পেজটাতে ফলো রাখবেন।
তো এখান থেকে আমাদের বাড়ি যেতে প্রায় 3 ঘন্টার মতো লাগবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।